আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই খিচুড়ি রান্না করার জন্য নিলাম হাফ কাপ মসুর ডাল এবং দেড় কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। এখন পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, আর বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যাবে না। পরিষ্কার করে ধুয়ে সাথে সাথে এই পানির থেকে ঝরিয়ে রাখতে হবে চালগুলোকে। চাল ডাল ধুয়ে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে কিছু পেঁয়াজ কুচি এবং আস্ত কয়েকটা গরম মশলা দিয়ে লালচে করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি তিন টেবিল পরিমাণ পানি দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া দিলাম। সেই সাথে পাঁচফোড়ন গুঁড়াও দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে লো আঁচে ভেজে নিচ্ছি। অবশ্যই মশলাটাকে ভুনা করে নেবেন, তাহলে কিন্তু এই খিচুড়িটা ভালো লাগবে। আর এই দিকে আমি চালগুলো ধুয়ে যে পানি ঝরিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন যে কতটা ঝরঝরে হয়েছে চালগুলো। এখন আমি এই চাল ডাল এই ভুনা মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলোর সাথে আরও আমি তিন চার মিনিটের মতো এই চালগুলো ভেজে নিব মিডিয়াম আঁচে। এর সাথে দিয়ে দিচ্ছি গরুর মাংসের তেল। এটা হচ্ছে রান্না করা মাংসের তেল। গরুর মাংস রান্না করে সেইখান থেকে আমি কিছুটা তেল উঠিয়ে রেখেছিলাম, সেই তেল দিয়েছি। আপনারা চাইলে এই তেল ছাড়া এই খিচুড়িটাকে রান্না করতে পারেন। এই ফর্মুলাই, একই ফর্মুলায়, শুধু তেলটাকে বাদ দিয়ে দিবেন। যখন এই চাল ডাল মশলাগুলোর সাথে সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম চার কাপ পরিমাণ পানি। যে কাপ দিয়ে আমি চাল এবং ডাল দিয়েছি সেই কাপে আমি চার কাপ পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ চাল ডাল এখানে আমার টোটাল দুই কাপ পরিমাণ, তাই পানি এখানে আমি চার কাপ দিয়েছি। আপনারা চাইলে এখানে আরও দুই টেবিল পরিমাণ পানি বাড়িয়ে দিতে পারেন। এখন চুলার আঁচ হাই করে দিয়ে খুব জোর একটা বলক তুলে চুলার আঁচ লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একবারে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, খিচুড়িটা কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এখন একটু নেড়ে দিচ্ছি, কোনো রকম গলেও যায়নি এবং পানির পরিমাণটা কখনো বেশিও হয়নি। যদি এটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ঝরঝরে হবে। আর এটা এই খিচুড়ি গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে শুটকি মাছের ভর্তা বা যে কোনো ধনিয়া পাতা ভর্তা, গরুর মাংস রান্না বা ডিম ভাজি দিয়ে পরিবেশন করতে পারেন, বা এই খিচুড়ি এমনি এমনি পরিবেশন করতে পারেন কোনো রকমের সবজি ছাড়াই। এই খিচুড়ি যদি মুখে দেন তো স্বাদ লেগে থাকবে ইনশাল্লাহ, আশা করি। তো সবাই এভরিওয়ান ভালো থাকবেন, সুস্থ থাকবেন।